আসসালামু আলাইকুম।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, তোমরা মুসলমানরা অবশ্যই কনস্টান্টিনোপল শহর বিজয় করবে। কতই না সৌভাগ্যবান হবে সেই বিজয়ী সেনাপতি, আর কতই না ভাগ্যবান হবে তার সেনাবাহিনী। নবীজির ভবিষ্যৎবাণীকে সত্য করে নিজেকে সেই সৌভাগ্যবান সেনাপতি করার জন্য যুগ যুগ ধরে নবী সাহাবীগণ থেকে শুরু করে আব্বাসী, উমাইয়া, সেলজুক কিংবা উসমানের মতো শাসকগণ আপ্রাণ চেষ্টা চালাতে থাকেন এই কনস্টান্টিনোপলকে জয় করার জন্য, যেটা বর্তমানে তুরস্কের রাজধানী ইস্তানবুল। কিন্তু তিনশো তিরিশ খ্রিস্টাব্দে নির্মাণ হওয়া এই কনস্টান্টিনোপল ছিল এতটাই দুর্ভেদ্য যে যত শাসক এখানে দখল করতে গিয়েছিলেন সবাই ব্যর্থ হয়ে ফিরেছেন। কিন্তু আল্লাহর নবীর বাণী তো কখনোই মিথ্যা হতে পারে না। তাই তো চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মাত্র চব্বিশ বছরের বয়সের এক সুলতান জয় করে ফেলেন এগারোশো বছর ধরে চলা দুর্ভিক্ষ কনস্টান্টিনোপলকে। সেই মহাসৌভাগ্যবান সুলতান হলেন উসমানীয় সাম্রাজ্যের সপ্তম সুলতান দ্বিতীয় মুহাম্মদ বা মুহাম্মদ আল ফাতিহ। কিন্তু এই অসাধ্য সাধনের জন্য সুলতান মুহাম্মদ আল ফাতিহকে কি পরিমাণ ত্যাগ ও বীরত্বের পরীক্ষা দিতে হয়েছিল সেটা আজকে জানতে চলেছি। Battle of Empire চোদ্দশো তিপ্পান্ন মুভি। তো চলুন এবার শুরু করি। অনুরোধ থাকবে মুভিটি শেষ পর্যন্ত দেখার, আর ভালো লাগলে একটি লাইক করে দেওয়ার। আশা করি আমরা সবাই মিলে দশ হাজার লাইক সম্পূর্ণ করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মুভির সুলতান মুহাম্মদ ছিলেন অটোম্যান এম্পায়ার বা উসমানীয় সাম্রাজ্যের সপ্তম সুলতান। কাহিনী বারোশো সালের শেষের দিকে আতাগুরুল প্রথমে এই অটোম্যান সাম্রাজ্যের সূচনা করেন। তবে তিনি সূচনা করলেও উনিশশো নিরানব্বই সালে সেই সাম্রাজ্যকে প্রতিষ্ঠিত করে তার সুযোগ্য পুত্র উসমান গাজী, যাকে আমরা সবাই উসমান বে নামে চিনি। মূলত তিনি এই পুরো সাম্রাজ্যকে নিজ হাতে এমনভাবে তৈরি করেছিলেন যে তারপর থেকে যারা এই সাম্রাজ্যের সুলতান হয়েছেন তারা দিনের পর দিন অটোম্যান এম্পায়ারকে নিয়ে গিয়েছেন এক অনন্য উচ্চতায়। এভাবেই ওসমানের মৃত্যুর পর তার ছেলে অরহান সিংহাসনে বসে এবং তারপর পর্যায়ক্রমে বাইজিদ মুরাদ ও মুহাম্মদ সিংহাসনের অধীনস্থ হন। তাদের সবারই প্রধান লক্ষ্য ছিল বাইজেন্টাইন রাজধানী কনস্টান্টিনোপলকে জয় করা। এভাবেই চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দের তিরিশে মার্চ সুলতান দ্বিতীয় মুরাদের গড়ে আলো করে আসে মুহাম্মদ আল ফাতিহ। মুরাদ তার ছেলের নাম নিজের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে মিল রেখে নাম রাখলেন মুহাম্মদ আল ফাতিহ। যাই হোক, ছোটবেলা থেকেই মুহাম্মদ আল ফাতিহ ছিলেন খুবই বুদ্ধিমান ও প্রকট শক্তিশালীর অধিকারী। তিনি লেখাপড়াতে যেমন দক্ষ ছিলেন ঠিক তেমনি অস্ত্র চালানোতেও তার জুড়ি ছিল অকল্পনীয়। এইসব দেখে সুলতান মুরাদ মাত্র বারো বছর বয়সে মুহাম্মদকে সিংহাসনে বসিয়ে নিজে চলে যান জনচক্ষুর আড়ালে আল্লাহ তাআলার ইবাদতের জন্য। সিংহাসনে বসার পরে সুলতান হাঙ্গেরির বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতে থাকেন। তখন বয়স কম হওয়ার কারণে সুলতান মুরাদের উজির হালিম পাশা তাকে আবারও অনুরোধ করেন সিংহাসনে বসে এই যুদ্ধ নেতৃত্ব দেওয়ার জন্য। উজিরের কথায় রাজি হয়ে সুলতান দ্বিতীয় মুরাদ আবারও নিজের আসনে বসে। এইভাবে সেই যুদ্ধ জয় লাভ করে। এভাবেই চোদ্দশো এক সালে একদিন মুহাম্মদ ফাতিহ যখন অস্ত্র চালানোর পরীক্ষা দিচ্ছিলেন, ঠিক তখনই তার কাছে খবর আসে সুলতান মুরাদ ইন্তেকাল করেছেন। এই সংবাদে মুহাম্মদ ছুটে যান তার বাবার কাছে আর সেখানে গিয়ে প্রতিজ্ঞা করে বলেন, বাবা, আমি আপনার সব অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য আপনাকে কথা দিলাম, আমি কনস্টান্টিনোপলকে আল্লাহর পথে জয় করব ইনশাআল্লাহ। এরপর মুহাম্মদ ফাতিহ আবারও উসমানীয় সাম্রাজ্যের সুলতান হিসেবে আসন গ্রহণ করেন। রাজ্য অধিবেশনের দিন হালিম পাশা সুলতানের কাছ থেকে কয়েক বছর আগে তার সিংহাসন কেড়ে নেওয়ার জন্য ক্ষমা চান আর ব্যাখ্যা করলেন সেই সময়টা এই কাজটি করা জরুরি ছিল। সুলতান মুহাম্মদ তার কথাই বুঝতে পেয়ে তাকে উজিরে আজম পদে আবারও বহাল করলেন। এর সাথে সাথে সুলতান দরবারের বাকি সদস্যদেরকেও নতুন দায়িত্ব বুঝিয়ে দেন। সুলতান মুহাম্মদ তার দরবারের সবচেয়ে কাছের মানুষ জাহানুস এবং সারুসকে উজিরের পদে প্রতিষ্ঠিত করেন। এদিকে সুলতান মুহাম্মদ নতুন সিংহাসনে বসার খবর কনস্টান্টি সহ পার্শ্ববর্তী সব রাজ্যগুলোতে পৌঁছে যায়। কনস্টান্টিনোপলের রাজার সিংহাসনে তখন রোমান সম্রাট দশম কনস্টান্টি এর অধীনে ছিল। মুহাম্মদের সিংহাসনে বসার খবর শুনতে পেয়ে কনস্টান্টিনের দরবারের ন্যূনতম গুরুত্বপূর্ণ সদস্য কাউন্ট ডিউস নাতাস খুবই চিন্তিত ছিলেন, কিন্তু দরবারের বাকি সদস্যরা মুহাম্মদকে অতটা গুরুত্ব দিত না, কারণ মুহাম্মদের উপরে সিংহাসন থেকে বেদখল হওয়ার একটি কলঙ্ক লেগে আছে। এর জন্য মুহাম্মদের নিজের রাজ্যের লোকেদেরও তার উপর সন্দেহ ছিল যে তিনি আজও এই সাম্রাজ্যকে সামলাতে পারবে কিনা। কনস্টান্টিনোপল মুহাম্মদ এর সাথে কৌশলে বন্ধুত্ব বজায় রাখার ছলে মুহাম্মদের রেপুটেশন খারাপ করার জন্য এক কৌশলের অবলম্বন করে। কনস্টান্টিনোপলে অটোম্যান সাম্রাজ্যের আরেক শাহজাদা অরহান অনেক দিন ধরে বন্দী আছেন। অরহান ছিল মুহাম্মদ এর চাচাতো ভাই, যে অনেক দিন আগে যুদ্ধ করতে গিয়ে বন্দী হয়েছিলেন। অরহানকে মেরে না ফেলার জন্য এবং তার ভরণ পোষণের জন্য অটোম্যানরা প্রতি মাসে বাইজেন্টাইন সাম্রাজ্যকে মুদ্রা পাঠায়। এবার বাইজেন্টাইন সম্রাট কৌশলে সেই খাজনার পরিমাণ আরো বাড়িয়ে দেওয়ার চিন্তা করেন। কনস্টান্টিনোপল ছাড়াও হাঙ্গেরির সহ বাকি রাজ্যগুলো আবারও ষড়যন্ত্রের পথ খুঁজতে থাকে, যাতে নতুন সম্রাটকে ঝামেলায় ফেলে অটোম্যানদের নাজাহাল করতে পারে। কনস্টান্টি তার দূতদেরকে দিয়ে সুলতান মুহাম্মদের দরবারে চিঠি লিখে তাকে রাজ্য অভিষেকের জন্য অভিনন্দন জানায়। এর পাশাপাশি তিনি সুলতান মুরাদের জন্য দুঃখ প্রকাশ করে বার্তায় লেখেন তিনি মুহাম্মদের সাথে বন্ধুত্ব বজায় রাখতে চান। চিঠিতে তিনি ওরহানের জন্য খাজনার পরিমাণও বাড়ানোর কথাও লিখেছেন। যদিও সুলতান মুহাম্মদের মনে খুবই ইচ্ছা ছিল কনস্টান্টিনোপল দখল করবে, কিন্তু তবুও তিনি কনস্টান্টি এর শর্তগুলো মেনে নেয়, কারণ সুলতান মুহাম্মদ কখনো গায়ে পড়ে ঝামেলা করার লোক ছিলেন না। তিনি সবসময় শান্তি বজায় রাখতে চাইতেন। সুলতানের এই সিদ্ধান্তে তার দরবারের অনেকেই খুশি ছিলেন না, বিশেষ করে তার যে জানুস আর সারুস। কিন্তু সুলতান তাদের বুঝিয়ে বলে এখন কনস্টান্টিনোপলকে আক্রমণ করার সময় আসেনি, তাদের আক্রমণ করার জন্য সঠিক সময় আর সুযোগের অপেক্ষা করতে হবে। অন্যদিকে সুলতান মুহাম্মদ একদিন বিশেষ এক স্বপ্ন দেখেন, যেখানে তার দেখা হয়ে যায় অটোম্যান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা তার বহু আগের পূর্বপুরুষ ওসমান গাজীর সাথে। সেই স্বপ্নে ওসমান গাজী তাকে জানান সুলতান মাহমুদ হলো সেই সেনাপতি যিনি কনস্টান্টিনোপলকে জয় করবে। স্বপ্নের শেষের দিকে ওসমান গাজী তাকে একটি আংটি পরিয়ে দিতে যান, কিন্তু তার আগেই এক আগুনের গর্তে পড়তে পড়তে মুহাম্মদের ঘুম ভেঙে যায়। এই স্বপ্ন দেখার পর মুহাম্মদ বুঝতে পারেন যে তার সামনে আসতে চলেছে কনস্টান্টিনোপলের সেই ভয়াবহ যুদ্ধ। তাই সুলতান মুহাম্মদ তখন থেকেই যুদ্ধের জন্য যাবতীয় প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত নেন। তাই পরের দিন সুলতান তার উজির এবং পাশাদেরকে নিয়ে নতুন অস্ত্র ও কামান তৈরি করার কাজ শুরু করে দেন। এছাড়াও তাদের সেনাবাহিনী এবং নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য যা যা করা দরকার সবকিছু করার আদেশ দেন তিনি। এদিকে বাইজেন্টাইন সম্রাট কিন্তু তখনও সুলতান মুহাম্মদের বিরুদ্ধে তার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। অটোম্যানদের অন্নগর্ত কামরান রাজ্যের বিদ্রোহীদের বিদ্রোহ করার প্রস্তুতির খবর শুনে কনস্টান্টি তাদের আরো উস্কে দেওয়ার জন্য ফন্দি আঁটে। সম্রাট শাহজাদা ওরহানকেও এই ষড়যন্ত্রে সামিল করে নেয় এবং বিদ্রোহীদের উস্কে দেওয়ার জন্য একটি চিঠি লেখার সিদ্ধান্ত নেয়, যেখানে লেখা থাকে বিদ্রোহ কনস্টান্টিনোপল তাদের পাশে আছে। সেই চিঠিতে হালিম পাশা সহ রাজ্যের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামেও ষড়যন্ত্র করে লিখে দেওয়া হয়। যদিও এসবের সাথে তাদের কোনো সম্পর্কই নেই। শাহজাদা ওরহানকে দিয়ে এই চিঠি লেখার পর কনস্টান্টির চিঠিটা কারমানদের নেতা ইব্রাহিমের কাছে পৌঁছে দেওয়ার জন্য লোক পাঠায়। কিন্তু সুলতান মোহাম্মদ সব সময় কনস্টান্টিদের এর চাইতেও একদম এগিয়ে, তাই তিনি কনস্টান্টিদের সাথে বন্ধুত্ব রাখার পরেও তাদের উপর নজরদারি করার জন্য গুপ্তচর রেখেছিলেন। গুপ্তচরদের কাছ থেকে এই চিঠির ব্যাপারে জানার পর সুলতানের একান্ত সেনাপতি উলুবাতলি হাসান তার কয়েকজন সঙ্গীদেরকে নিয়ে কনস্টান্টি লোকদের উপর আক্রমণ করে। নিখুঁত তলোয়ারবাজির মাধ্যমে তারা প্রায় সব সৈনিককে নিখুঁত তলোয়ারবাজির মাধ্যমে সাফ করে দেয়। এরপর বাকি থাকা এক সৈন্যের গলা বরাবর বর্ষা ছুড়ে তাকেও উপরে পাঠিয়ে দেয়। উলুবাতলি হাসান নিহত সৈনিকের কাছ থেকে বিদ্রোহ উস্কে দেওয়ার জন্য পাঠানো সেই চিঠি তারা উদ্ধার করে। এরপর ঘোড়ায় জুড়ে সেনাপতি হাসান সেই চিঠি সরাসরি সুলতান মোহাম্মদকে দেন। সুলতান মোহাম্মদ তখন তার কিছু সেনাপতি নিয়ে এক বনের দ্বারে শিকারে ব্যস্ত ছিলেন। এই চিঠিটা হাতে পাওয়ার পর চিঠির ভিতরে লেখা দেখে সুলতানের মনে আগুন জ্বলতে থাকে, কিন্তু তবুও তিনি সেটা কখনোই প্রকাশ করেন না। সুলতান মোহাম্মদ দরবারে ফেরার পর দরবারের সদস্যদের মাঝে কারমান বিদ্রোহীদের নিয়ে ঝগড়া লেগে যায়। উজির জাহানুজের মতে এই বিদ্রোহীদের সাথে যুদ্ধ করে তাদের একদম শেষ করে দেওয়া উচিত, কিন্তু উজিরে আজম হালিম পাশা আবারও এদের সাথে সমঝোতা করার পক্ষে। এদিকে বিদ্রোহীদের নেতা অলি ইব্রাহিমকে সুলতানের দরবারে হাজির করা হয়। সুলতান সবাইকে বেরিয়ে যেতে বলে অলি ইব্রাহিমের সাথে একান্ত কথা বলেন। সুলতানকে দেখে ইব্রাহিম ভয়ে কাবু হয়ে যায়, আর সে কসম কাটে মৃত্যুর আগ পর্যন্ত সে সুলতানের সাথে কোনো ঝামেলায় জড়াবে না। সুলতানও তাকে তখনকার মতো মাফ করে দিয়ে বলে যদি সে এই কসম ভঙ্গ করে তাহলে তার মৃত্যু সুলতানের হাতেই হবে। ইব্রাহিম বেরিয়ে যাওয়ার পর সুলতান তার দরবারের সদস্যদেরকে আবারও ডেকে নেন। এবার সুলতান মোহাম্মদ তার প্রধান উজির হালিম পাশার উপর রেগে যান, কেননা হালিম পাশা শুরু থেকেই কনস্টান্টিনোপলের সাথে বন্ধুত্ব রাখার জন্য সুলতানকে পরামর্শ দিচ্ছিলেন। সুলতান তাকে চিৎকার করে বলেন, হালিম পাশার পরামর্শ শোনার কারণে কনস্টান্টি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার যথেষ্ট সময় পেয়েছে। এছাড়াও অরহানদেরকে দিয়ে লেখা ষড়যন্ত্রমূলক চিঠিতে কেন হালিম পাশার নাম লেখা সেটাও সুলতান জানতে চান। হালিম পাশা তখন তাকে বলেন, তিনি অনেক বছর ধরে মুহাম্মদের বাবা সুলতান মুরাদের সহকারী ছিলেন, তাই তিনি কখনো অটোম্যানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না। কিন্তু তবুও যদি সুলতান তার উপরে সন্দেহ করেন তাহলে তিনি যে শাস্তি দেবেন তাই তিনি মাথা পেতে নেবেন। এদিকে বাইজেন্টাইন সম্রাটও জেনে যায় সুলতান মুহাম্মদের বিরুদ্ধে করা তার ষড়যন্ত্র পুরোপুরি ব্যর্থ হয়েছে। গ্র্যান্ডিউসকো বুঝতে পারে সুলতান এখন কনস্টান্টিদেরকে অরহানদের জন্য টাকা পাঠানো বন্ধ করে দেবে, আর অতি দ্রুত কনস্টান্টি এবং অটোম্যানদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাবে। অন্যদিকে হালিম পাশা এখনো এটা ভেবে চিন্তায় আছে যে চিঠিতে কেউ তার নাম কেন লিখে দিল। এই নিয়ে একদিন রাতে হালিম পাশা যখন তার স্ত্রীর সাথে আলাপ করছিলেন, হঠাৎ সুলতানের প্রহরীরা এসে তাকে জানায় সুলতান তার সাথে দেখা করতে চায়। হালিম পাশার স্ত্রী অনেক ভয় পেয়ে যান, কারণ অটোম্যানদের ইতিহাসে এভাবেই গভীর রাতে ডেকে এনে অনেক লোককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। হালিম পাশা তার স্ত্রীকে আল্লাহর উপর ভরসা রাখতে বলে দেখা করতে যান সুলতানের সাথে। হালিম পাশা সুলতানের ঘরে ঢোকার পর সুলতান প্রথমে তাকে পানি খেয়ে নিতে বলে। এরপর সুলতান জানান তিনি কখনোই হালিম পাশার বিশ্বাসযোগ্যতার উপর সন্দেহ করেননি। সুলতান মোহাম্মদ হালিম পাশাকে তার পায়ের নিচে রাখা সেই মানচিত্রটি দেখান, যেটা তার পূর্বপুরুষ এবং অটোম্যানদের ইতিহাসের সবচেয়ে পরামর্শশীল সুলতান সুলাইমান বানিয়েছিলেন। এই মানচিত্রের উপরে নতুন কয়েকটা দুর্গ আঁকানো আছে, তাই সুলতান সেগুলো নির্মাণ শুরু করার জন্য হালিম পাশাকে আদেশ দেন। পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন যে অটোম্যানরা অরহানদের জন্য যে টাকা পাঠাচ্ছিল সেটা যেন এবার থেকে বন্ধ করে দেওয়া হয়। তার মানে এখন এটা পরিষ্কার যে সুলতান মোহাম্মদ কনস্টান্টিদের বিরুদ্ধে যুদ্ধ করার পরিকল্পনা করেছে। পরিকল্পনা মোতাবেক জুড়ে সুরে এই নতুন দুর্গ আর অস্ত্রশালা নির্মাণের কাজ শুরু হয়ে যায়। সুলতান আর হালিম পাশা নিয়মিত এখানকার নির্মাণ কাজের তদারকি করতে থাকেন, আর কনস্টান্টিনোপল কনস্টান্টিনোপলেরাও এই প্রস্তুতির খবর পৌঁছে যায়। সম্রাট কনস্টান্টি রেগে গিয়ে নিজেও সুলতানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত নেন। সে পার্শ্ববর্তী রাজার বন্ধু এবং তাদের ভাইয়ের কাছে সৈন্য পাঠানোর জন্য খবর পৌঁছে দেন। এর সাথে সাথে কনস্টান্টিনোপলের বিখ্যাত অস্ত্রবিদেশ আরবান আলীকে দিয়ে নতুন নতুন কামান বানানোর জন্য আদেশ দেন। সুলতান মোহাম্মদ এটা আগে থেকেই আন্দাজ করতে পেরেছিলেন যে বাইজেন্টাইন সম্রাট তার ভাইদের কাছ থেকে সাহায্য চেয়ে আগে ভাগেই আক্রমণ করে বসতে পারে। তাই মোহাম্মদ পাশের রাজ্য মোরা কনস্টান্টির ভাইকে আক্রমণ করার জন্য একটি বিশাল ফৌজ পাঠান। সুলতানের সেই বাহিনী মোরা গিয়ে কনস্টান্টিদের ভাইদের সব সৈন্যদেরকে মেরে ভূত করে দেয়। তারপর পরই রাজ্যকে তছনছ করে দেয়। তারা কনস্টান্টিনের ভাইদেরও মেরে আসে। সুলতান মোহাম্মদের এই যুদ্ধের প্রস্তুতি দেখে হাঙ্গেরি সহ অন্যান্য ইউরোপিয়ানও ভয় পেয়ে যায়। ক্যাথলিক পাদ্রীরা এবং পোপ এই যুদ্ধে কনস্টান্টিদেরকে সাহায্য করার জন্য সিদ্ধান্ত নেয়। কথায় যেমন আছে চুরে চুরে মাস্তাতো ভাই, ঠিক তেমনি এই ইউরোপিয়ান অটোম্যানদের বিরুদ্ধে যে কোনো ঝামেলাতেই একজোট হয়ে যেত। বাইজেন্টাইন সম্রাট এবার তার চিঠির লেখককে দিয়ে সুলতান মোহাম্মদকে হুমকি দিয়ে চিঠি লিখে পাঠায়, যেখানে বলা ছিল সুলতান মোহাম্মদ যদি তার দুর্গ নির্মাণ বন্ধ না করে তাহলে সুলতানকে এডেনের গদি থেকে সরিয়ে ওরহানকে বসিয়ে দেওয়া হবে। সুলতান এই হুমকি ভরা চিঠি পেয়ে একদমই দমে যায় না, বরং আরো পুরোপুরি প্রস্তুতি চালানোর আদেশ দেন। ওদিকে বাইজেন্টাইন সম্রাটের আদেশ মতো গেট ডিউস সেই বিখ্যাত অস্ত্রবিদ্যাস আবরান আলীর সাথে দেখা করেন। আবরান আলী ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলমান, তাই তিনি কোনোভাবেই রোমানদের জন্য কামান বানাতে রাজি হননি। কিন্তু ডিউস তাকে হুমকি দিয়ে যায় যে যদি তিনি রাজি না হন তাহলে তার মেয়ের ইজ্জত হানি হতে পারে। তাই আবরান আলী তার মেয়ে ইরাকে নিয়ে পরের দিন সেখান থেকে পালিয়ে যেতে চান, কিন্তু তার আগেই সম্রাট কনস্টান্টিনোপল এর লোকেরা সেখানে এসে তাদের পথ আটকে ফেলে। তারা ইরাকে নিয়ে টানা হেঁচড়া শুরু করলেই আরবান তাদের আটকাতে যান, কিন্তু তখনই হঠাৎ দরজায় দাঁড়িয়ে থাকা এক সৈনিকের পেটে কে যেন তরোয়ালি দিয়ে এপার ওপার করে দেয়। দেখা যায় সেনাপতি হাসান সেখানে নিজের সঙ্গীকে নিয়ে হাজির হয়েছে। বাইজেন্টাইন সৈন্যদের সাথে তখন হাসানের তরোয়াল যুদ্ধ শুরু হয়। তীব্র এক তরোয়াল যুদ্ধের পর হাসান সবাইকে কুপকাপ করে আরবান আলী ও তার মেয়ে ইরাকে সুরক্ষিত করে। ইরা আর তার বাবা উদ্ধার হওয়ার পর ইরা হাসানকে জানায় সেও তার বাবার মতো একজন অস্ত্রবিদ্যায় দক্ষ, তাই সেও চায় তুর্কি এই অস্ত্র কারখানায় কাজ করতে। হাসান যখন তাকে বলে এই কারখানায় মেয়েরা কখনোই কাজ করতে পারবে না, তখন ইরা হাসানকে বলে কিভাবে বাইজেন্টাইন একদিন তার গ্রামে আক্রমণ করে পুরো গ্রাম জ্বালিয়ে দিয়েছিল। তারা সেখানে সবাইকে মেরে ফেলে মেয়েদেরকে দাসী হিসেবে বেঁচেছিলেন। আরবান আলী ইরাকে সেখান থেকে উদ্ধার করে নিজের মেয়ের মতো বড় করেন। তাই তখন ইরাও তুর্কিদের জন্য সাহায্য করে বাইজেন্টাইনদের উপরে প্রতিশোধ নিতে চান। ওদিকে বাইজেন্টাইন সম্রাট যখন জানতে পারে আরবান আলী তাদের হাত থেকে ছিটকে গেছে, তখন সে প্রচন্ড রেগে যায়। আরও জানায় যে অটোম্যানরা মুরার আক্রমণ করে তার ভাইকে মেরে ফেলেছে। সম্রাট কনস্টান্টি এই কথা শুনে প্রচন্ড হতাশ হয়ে পড়ে। সে যখন দেখতে পায় তার কাছে ক্যাথলিক আর পোপের সাহায্য চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, তখন সে সেটাই করার সিদ্ধান্ত নেয়। কিন্তু গ্র্যান্ড ডিউক এর বিরোধিতা করে, কারণ ক্যাথলিকদের স্বভাব হলো সাহায্য করার পর রাজ্যটা নিজেদের দখলে করে নেওয়া। কনস্টান্টিদের জনগণ এই খবর পেয়ে আন্দোলন শুরু করে, কারণ তারা কোনোভাবেই কনস্টান্টিতে ক্যাথলিকদেরকে ঢুকতে দিতে চায় না। যখন কনস্টান্টিতে এই গোলমাল চলছিল, তখন উস্তাদ আরবান আলী এডিনে পৌঁছে গেছে। সুলতান মুহাম্মদ তার সাথে দেখা করে তাকে নিজের রাজ্যে আমন্ত্রণ জানিয়ে তোপ বানানোর কাজ শুরু করতে বলে। নির্দিষ্ট দিনে আল্লাহ এর কাছে দোয়া প্রার্থনা করার পর কারখানায় তোপ বানানোর কাজ শুরু হয়। উস্তাদ আরবান আলীর পাশাপাশি ইরাও ছদ্মবেশে কারখানায় কাজ শুরু করতে থাকে। এই কাজ করার জন্য সে নিজের সুন্দর লম্বা চুলগুলো পর্যন্ত কেটে ফেলেছিলেন। সুলতান মুহাম্মদের কারখানায় যখন যুদ্ধের অস্ত্র তৈরির কাজ পুরোদমে চলছিল, তখন ইউরোপিয়ানরা ব্যস্ত ছিলেন সৈন্য জোগাড় করার কাজে। আর এর মধ্যে আবারও অটোম্যানরা নদীর পথে অস্ট্রেলিয়ার এক জাহাজকে ডুবিয়ে দেওয়ার কারণে অস্ট্রেলিয়া ডিউকুস কনস্টান্টিকে সাহায্য করার জন্য সৈনিক পাঠানোর সিদ্ধান্ত নেয়। ভ্যাটিকানের পোপ তার পক্ষ থেকে কনস্টান্টিকে দূত পাঠিয়ে বলে যে যদি কনস্টান্টি তাদের জন্য ক্যাথলিকদেরকে জায়গা করে দেয়, তাহলে পোপ তাদের জন্য সেনাবাহিনী পাঠাতে প্রস্তুত। ফলে গ্র্যান্ড ডিউকের বিরোধিতার পরেও কনস্টান্টি তার রাজ্যে ক্যাথলিক ধর্ম প্রচারের অনুমতি দেবে বলে কথা দেয়। কিন্তু এর বিরুদ্ধে আবারও কনস্টান্টিনোপলের অর্থোডক্স খ্রিস্টানরা প্রতিবাদ শুরু করলে কনস্টান্টি তাদের সৈন্য পাঠিয়ে দমন করে। এদিকে সুলতান মুহাম্মদের কাছে পাশা এসব খবর দেওয়ার পর তাকে অনুরোধ করে আরো একবার এই যুদ্ধ জড়ানোর আগে ভেবে দেখার জন্য। কিন্তু সুলতান তার নিজের সিদ্ধান্তের উপর অটল থাকেন আর কারখানার তোপ বানানোর কাজ দ্রুত শেষ করার নির্দেশনা দেয়। এদিকে দেখা যায় হাসান আর ইরা এই কয়েকদিনের পরিচয়ে একে অপরকে ভালোবেসে ফেলেছে। তাই কামান বানানোর কারখানায় সারাক্ষণ হাসান ইরার পাহারায় লেগে থাকে, তাকে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য। কামান বানানোর একদম শেষের দিকে একদিন হঠাৎ ডিউকের পাঠানো এক গুপ্তচরের ছুরি দিয়ে উস্তাদ আরবান আলীকে মারতে যায়, কিন্তু সময় মতো হাসান তাকে দেখতে পেয়ে দ্রুত এসে ছুরির এক আঘাতে তার গলা কেটে ফেলে। এই ঘটনার পর তারা তাদের তোপ বানানোর কাজ আরো দ্রুত বাড়িয়ে দেয় এবং অবশেষে সুলতানের আদেশ মোতাবেক সমস্ত কামান এবং জাহাজ পুরোপুরি তৈরি করা হয়। কামান আর অন্যান্য যুদ্ধের সরঞ্জাম পুরো প্রস্তুত হওয়ার পর সুলতান মুহাম্মদ নিজেও রাজকীয় এক যুদ্ধর সাজে অভিযানের নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি হতে থাকেন। রওনা দেওয়ার সময় তিনি তার ছোট শাহজাদা বাইজিদকে বুকে জড়িয়ে ধরে এরপর স্ত্রী গুলবাহারের কাছ থেকে বিদায় নিয়ে তিনি ধীরে ধীরে রওনা দেন। মুভি অনেক বড়, তাই আরেকটি ভাগে ভাগ করে নিলাম। দ্বিতীয় পার্টটি দেখার জন্য অপেক্ষা করেন, কয়েকদিনের মধ্যেই দ্বিতীয় পার্টটি চলে আসবে। সকলকে মুভিটি দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, সকলেই এই রমজান মাসে রমজানের প্রতিটি রোজা রাখবেন এবং নিয়মিত রমজানের তারাবি নামাজ পড়বেন।